টান খারাপ করে শুন কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইট স্মল আর বিগ ইউ ডোন্ট কেয়ার এটা কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবে বড় অফার আসলে পরে ঢুকা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যারা না কাজ কাজে কাজের মধ্যে কোনো ছোটো বড়ো নাই কোন কাজে করো না ভাই যে কোন কাজে করো কাজে ন ভাই সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোন কাজ করো না ভাই যে কোন কাজ করো তা হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোন কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হোক সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক সেটা সামান্য কাজ কিংবা মহৎ তরো তা যে নময় সবার যে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নময় সবার যে সবচেয়ে সুন্দর ও চিৎকার করেন ঠিকইটা আমরা যেটাই করি না কেন ওইটা ভালো করে করার দরকার আছে না এ জন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে দুল্লানি আলা লক্ষ্মীপুরের কর্মঠ যুবক পায়রা এ আব্দুর রহমান ইবনে আউফ আমাদের প্রেরণা উনি অন্যের কারে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে জিল্লায় বলো ঠিক কিনা আলাসুক আলা সুখ শো মার্কেট মার্কেট কোথায় দেখাও পনির আর ঘি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী सैयदনা আব্দুর রহমান ইবনে আওফ বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়লেন আল্লাহু আকবার ব্যবসার ব্যবসা আর ভিতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে সুবহান বিসমিল্লাহ তা যারা صدق القলমীন مع النبيين والصديقين والشهداء والصالحين আমন তাদেরকে শহীদ তারা সাধারণ কোনো মানুষ নয় আপনারা যারা ব্যবসা করেন কিন্তু সাধারণ বিষয় নয় সিজাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা রতি আল্লাহ আলাহ আনহার ব্যবসায় হয়ে কাজ শুরু করেছেন এরপরে নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজা দুল কুমরা রতি আল্লাহ আলা আনার সব সম্পত্তি বিয়ের পরে বিশ্ববিদ পায়ের সামনে টেলে দিয়েছেন রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন পদ এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনে ауফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করে তারা বিষ্ণু ইসা ইসলামের সুন্নাহ পালন করছে আর তাজের আর সাদূ আল আমীন বিষ্ণুই বললেন সত্যবাদী তার ব্যবসায়ী যে ব্যবসা করতে যায় মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসল নাই এমনটা করা যাবে এরকম ডাকাইতেছরা নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে লোকজন নাই আরে নাই আমি কই নাই এরা কে আছে লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনী এই বেল্টের লোকজন খুব আল্লাহ আল্লাহ এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি এখানে আলেম ওলামা বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই ছেলে ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভায়েরা এই জন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক কিনা নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খারাপ করে শুনুন নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরীকে ছোট করে দেখা যাবে না whether it's small or big you এটা কেয়ার করা যাবে না ছোট চাকরি পাইলে ঢুকে যাব বড় অফিসে বড় ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট স্টাফ এটা ক্যারানি না কাজ কাজি কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেতে খাওয়া মানুষকে বিষ্ণুবি অনেক সম্মান করতেন বিষ্ণুবি সাইয়দাম খেতে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না পড়বেন না দিনটা ছিল জুমাবার বিষ্ণু ইসলাম ইসলাম ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্ব নবী বাদ দেয় না বিশ্ব নবী বলেছেন আরিফা আগুন আরিফা আগুন খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না হম মিম্মা চা করুন ওয়াক্সো চাল বে শোন খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা হবে। তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে না এই বিশ্ব নিঃশ্বাস আসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাম আসসালাম নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন ওমা মালাকা চাইমা রকম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেমতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাতিসে কুৎসি সাক্ষী বিষ্ণু ইসলাম বলেন

কেম দিন আল্লাহ তোরই মাসতানি छुटाবে চিল্লা এখন ঠিক আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা গান এজন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আযুল আযির আযরাহু قبل ان يجف عرقو বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পরিসবিক মিটিয়ে দাও বিষ্ণবের বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু কবলা আইয়াজি ফারাকু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পরিশ্রমিক মিটিয়ে দাও কারণ তারা যদি বদদোয়া করে তোমার জীবন রে জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন খাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করছেন বিষ্ণু ইসলাম ইসলামের একজন খাদিম ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণু নবীর নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলুন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে এর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদিম রসুল্লাহ আল্লাহ রাসুল ইসলামের খাদিম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ একজন পীর সাহেব বুঝুন উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে বউয়ের কাছ থেকে বর সাহেব বর নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দেই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেম তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কি